নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি বিশ্বরূপ। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে জীবনকে জানার মতো, বোঝার মতো এবং উপলব্ধি করার মতো কিছু গল্প, উপন্যাস ও কিছু সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ভাবনা নিয়েই শুরু করলাম এই প্রয়াস। যদি কিঞ্চিত মাত্র জ্ঞানের আলো সমাজে আনতে পারি, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এই ভাবনা নিয়ে আপনাদের সাথে আমার যাত্রা শুরু করলাম। ভগবানের অশেষ দয়া ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই গল্পের মাধ্যমে আমরা আজ এটাই জানব। আমাদের আজকের গল্প ভগবত কৃপা। এক গ্রামে একজন রাজা ছিলেন, আর তার ছিল এক মন্ত্রী। মন্ত্রী ছিল খুব ভক্ত মানুষ, ভগবানের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। কোনো কিছু হলেই মন্ত্রী বলতো, ভগবান যা করেন মঙ্গলের জন্য। একদিন রাজার ছেলে মারা গেল। সে খবর শুনে মন্ত্রী বলে উঠল, ভগবান যা করেন মঙ্গলের জন্য। এ কথা কানে যেতেই রাজা রেগে গেলেন, কিন্তু মুখে কিছু বললেন না, চুপ করে রইলেন। কিছুদিন পর রানীমা মারা গেলেন। সেদিনও মন্ত্রী শুনে বলে উঠল, ভগবান যা করেন মঙ্গলের জন্য। এবারও রাজা খুব রাগ করলেন, কিন্তু কিছু বললেন না, চুপ করেই রইলেন। ইতিমধ্যে একদিন এক কামার একটা সুন্দর তলোয়ার তৈরি করে রাজামশাইকে উপহার দিল। রাজামশাই খুব খুশি হয়ে তলোয়ারটার ধার পরীক্ষা করার জন্য যেই না আঙ্গুল বুলিয়ে দেখতে গেছেন, অমনি আঙ্গুলটা কচ করে কেটে গেল। সবাই হায় হায় করতে লাগলো। মন্ত্রী পাশেই দাঁড়িয়েছিল, বলে উঠল, ভগবান যা করেন মঙ্গলের জন্য। ব্যাস, আর যায় কোথায়? রাজার এত দিনের জমে থাকা রাগ আরও তীব্র হয়ে জ্বলে উঠল। তক্ষুনি রাজা আদেশ দিলেন, যাও, এখনই তুমি আমার রাজ্য ছেড়ে চলে যাও। আমি তোমার মুখ দর্শন করব না, তুমি আমার রাজ্যের অন্ন জল গ্রহণ করবে না। মন্ত্রী এবারও সেই এক কথা, ভগবান যা করেন মঙ্গলের জন্য বলে মন্ত্রী আর নিজের ঘরে পর্যন্ত গেল না, সোজা রাজ্যের বাইরে চলে গেল। বেশ কিছুদিন কেটে গেছে, সবাই সব কথা ভুলে গেছে। রাজা একদিন সাঙ্গপাঙ্গ সঙ্গে নিয়ে শিকার করতে বনে গেলেন। জঙ্গলে একটা বুনো শুয়োরের পিছু ছুটতে ছুটতে রাজা এক গভীর জঙ্গলের মধ্যে গিয়ে পড়লেন। তার সঙ্গের লোকজন অনেক পিছনে পড়ে রইল। এখন ওই জঙ্গলে থাকতো একদল ডাকাত। সেদিন তারা ঠিক করেছে মা কালীর সামনে মানুষ বলি দেবে। চারিদিকে তাই বলির জন্য মানুষ খোঁজে চলছে। সন্ধে হয়ে গেছে, জঙ্গলে অন্ধকার নেমেছে, মশাল হাতে ডাকাতরা ঘুরছে। পরিবিত পর রাজা তাদেরই সামনে গিয়ে পড়লেন। ডাকাতরাও বেজায় খুশি, খুঁজতে না খুঁজতেই একজন সুপুরুষ মানুষ পেয়ে গেছেন।
তারা রাজাকে ধরে পূজার জায়গায় নিয়ে এলো। বলিদানের সব ব্যবস্থা তৈরি হলো। এবার বলি দেয়া হবে। ডাকাতদের পুরোহিত বলল, নিয়ে এসো লোকটাকে আমার সামনে। রাজাকে আনা হলো। পুরোহিত রাজাকে জিজ্ঞেস করলো, তোমার ছেলে বেঁচে আছে? রাজা বললেন, অনেকদিন আগেই মারা গেছে। একথা শুনে পুরোহিত ভাবল, এর তো দেখছি পুত্র শোকে ভিতরটা জ্বলে পুড়ে খাক হয়ে গেছে। তখন আবার জিজ্ঞাসা করলো, তোমার স্ত্রী বেঁচে আছে? রাজা বললেন, না তো, সেও অনেক দিন হলো মারা গেছে। শুনে পুরোহিত ভাবল, এ লোক তবে আধা অঙ্গের মানুষ। পুরোহিতের সন্দেহ হলো, হয়তো লোকটা মরার ভয়ে মিথ্যে কথা বলছে। তখন সে রাজার সারা দেহ পরীক্ষা করতে লাগলো। দেখে লোকটার একটা আঙ্গুল কাটা। এ তো ক্ষুত অঙ্গের মানুষ, একে তো মা কালীর সামনে বলি দেওয়া যাবে না। নিরাশ হয়ে পুরোহিত তখন রাজাকে ছেড়ে দিয়ে অন্য লোকের খোঁজ করতে বলল। রাজা ছাড়া পেয়ে সোজা রাজধানীতে ফিরে এলেন। এসেই আদেশ দিলেন, যাও আমার মন্ত্রীকে যেখানে পাও খুঁজে নিয়ে এসো। আমি না মন্ত্রী না আসা পর্যন্ত আমি অন্ন জল গ্রহণ করব না। চারিদিকে লোক পাঠানো হলো মন্ত্রীকে খুঁজে আনার জন্য। মন্ত্রীকে খুঁজে পেতে দেরি হলো না। তারা তাকে বলল, মন্ত্রীমশাই, আপনাকে রাজধানীতে রাজা ফিরতে বলেছেন। মন্ত্রী শুনেই বলে উঠল, ভগবান যা করেন মঙ্গলের জন্য। তারপর মন্ত্রী রাজার কাছে ফিরে এলে রাজা তাকে খুব আদর যত্ন করে নিজের পাশে বসালেন আর জঙ্গলের সব বৃত্তান্ত মন্ত্রীকে এক এক করে বলে দুঃখ প্রকাশ করে জিজ্ঞাসা করলেন, তোমার কথা যথার্থ, আমার উপর ভগবানের যে এত দয়া তা আমি বুঝতে পারিনি। ভগবানের কৃপায় যদি আমার আঙ্গুল না কাটা যেত তাহলে সেদিন আমার গর্দান কাটা যেত। কিন্তু মন্ত্রী, তোমাকে যখন তাড়িয়ে দিলাম তখনও তুমি বলেছিলে ভগবান যা করেন মঙ্গলের জন্য, সেটা কী রকম? এক্ষেত্রে কিসে ভগবানের দয়া দেখলে? মন্ত্রী তখন বলল, দেখুন মহারাজ, আপনি শিকারে গেলে আমাকেও সঙ্গে যেতে হতো, আর শিকারের পিছু পিছু আমার ঘোড়াও আপনার কাছাকাছি থাকতো। তখন ডাকাতরা আমাদের দুজনকেই ধরে নিয়ে যেত। আপনি তো আঙ্গুল কাটা বলে বেঁচে যেতেন, কিন্তু আমার কি দশা হতো? আমার গলাটি তো নির্ঘাত কাটা যেত। ভগবানের দয়ায় তার আগেই আপনি আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিলেন, আর তাই বেঁচে গেলাম, আবার আপনার কাছে ফিরেও এলাম। মহারাজ, এ ভগবানের অশেষ দয়া ছাড়া কিছুই নয়। গল্পটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের সাথে থাকার জন্য আত্মকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও আমাদের নতুন নতুন গল্প স্বাদ পেতে বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ।